আজ ভিডিও শুরু করব দারুণ কিছু খবর দিয়ে। নমস্কার, আজ ভিডিও শুরু করব দারুণ কিছু খবর দিয়ে। বিধানসভা নির্বাচন হয়েছিল অরুণাচল প্রদেশ এবং সিকিমে, তার ফলাফল জানা গিয়েছে। সিকিমে ষাট আসনের বিধানসভা, সেখানে ছেচল্লিশ আসন পেয়ে মেজরিটি, অর্থাৎ bjp সেখানে ক্ষমতায় আসছে অরুণাচল প্রদেশে। আবার সিকিমে বত্রিশ আসনের সিকিম বিধানসভায় সেখানে একত্রিশটি আসন পাচ্ছে এসকেএম বা সিকিম ক্রান্তিকারী মোর্চা। দুর্নীতির দায়ে জেলে যাওয়া প্রেম সিং তামাং তিনি আবারও মুখ্যমন্ত্রী হতে চলেছেন। আর এই সিকিমেই ভূমিপুত্র বাইচুং ভুটিয়া তিনি আবারও ভোটে হেরে গিয়েছেন। এ রাজ্যেও ভোটে দাঁড়িয়ে তিনি হেরেছিলেন। আবার সিকিম দশ বছরে ছবার ভোটে হারলেন প্রাক্তন ভারতীয় ফুটবলার, ভারত অধিনায়ক ছিলেন একসময় বাইচুং ভুটিয়া। ফলত এগুলো ভালো খবর নিঃসন্দেহে bjp র জন্য এবং যারা রাজনৈতিক ভোট নিয়ে খুব চিন্তিত তাদের জন্য ভালো খবর নিঃসন্দেহে। তবে গোটা দেশেই exit poll নিয়ে আলোচনা হচ্ছে, আর exit poll সামনে আসার পরে পরেই কিন্তু প্রশান্ত কিশোর তিনি কিন্তু একেবারে সোচ্চার হয়েছেন তাদের বিরুদ্ধে যারা কিনা বলছিলেন যে প্রশান্ত কিশোর যে কথা বলছিলেন একেবারে ভুলভাল বকছেন এবং প্রশান্ত কিশোর তার বক্তব্য বহু ক্ষেত্রে মেলেনি, বিভিন্ন তথ্য দিয়ে দেখানোর চেষ্টা করছিলেন। বিশেষ করে এ রাজ্যের শাসক দল, বেশ কিছু সাংবাদিক যারা মনে করছিলেন যে bjp র ফলাফল এতটাও ভালো হবে না, তাদেরকে কার্যত এক হাত নিয়েছেন এবার প্রশান্ত কিশোর। তিনি বলছেন যে ঘরে বসে থাকা জালি সাংবাদিকদের এবং যারা বিরোধী দল রয়েছেন বড় বড় কথা বলেন, পরবর্তী নির্বাচন নিয়ে যখন আলোচনা হবে তখন তারা যেন চুপ করে থাকেন, তারা যেন একটিও শব্দ না বলেন। প্রশান্ত কিশোরের এই বক্তব্য। exit poll গোটা দেশে কিন্তু এই exit poll নিয়ে কাটাছেড়া হচ্ছে। একদল যেমন বোঝাতে ব্যস্ত যে এই exit poll সবসময় মিলবে না, মিলতেও পারে না, এবারও মিলবে না, উল্টো হবে। ইন্ডিয়া জোট তারা বলছে তারা দুশো পঁচানব্বইটায় আসন পাবে। আজকেও রাহুল গান্ধী তিনি জোর গলায় বলেছেন যে তারাই জিতবেন। এই সমস্ত কিছুই হচ্ছে গদি মিডিয়া কাজ এবং bjp র পয়সা রয়েছে। এই যে যে সমস্ত এক্সিট পোলগুলো হয়েছে সব ক্ষেত্রে bjp র পয়সা ঢালা হয়েছে, bjp পয়সা ঢেলে এই exit poll করিয়েছে, ফলত তারাই ক্ষমতায় আসবে এমনটাই কিন্তু রাহুল গান্ধীর বক্তব্য থেকে উঠে এসেছে। তবে একটা বিষয় আপনাদেরকে আজকে দেখাবো যে এই যে এক্সিট পোলগুলো করতে গিয়ে কোথাও কোথাও যে ভুলভাল হচ্ছে এবং যে গদি মিডিয়ার কথা বলা হয়, এক শ্রেণীর মিডিয়ার কথা বলা হচ্ছে যে তাদের এই যে exit poll, সেই exit poll bjp র পয়সাতে করানো এবং কোথাও গিয়ে bjp কে খুশি করার জন্য তারা এই ধরনের কাজ করেছে। কেউ কেউ তো দেখিয়েছে যে চারশো আসনও পেয়ে যাবে, চারশো পার হয়ে যেতে পারে এনডিএ। যদিও অ্যাভারেজলি এই এক্সিট পোলে দেখা গিয়েছে সাড়ে তিনশো থেকে তিনশো আসন পেতে পারে ভারতীয় জনতা পার্টি বা এনডিএ, এমনটা অ্যাভারেজ করে দেখানো হয়েছে। তবে একটি দেখাবো আপনাদেরকে, একটি মিডিয়ার তাদের exit poll আপনাদেরকে দেখাবো, যেখানে দেখা যাচ্ছে যে তারা ওই রাজ্যের লোকসভা আসন যতগুলো রয়েছে তার থেকেও বেশি আসন দিয়ে ফেলেছেন এনডিএ কে, এমনটা কিন্তু সেই অর্থাৎ সেই যে exit poll, সেই এক্সিট পোলে দেখা যাচ্ছে, zee news এর একটি এক্সিট পোলে দেখা যাচ্ছে হরিয়ানা, সেখানে লোকসভা আসন রয়েছে দশটি। এই হরিয়ানায় দশটি লোকসভা আসন দু হাজার উনিশ সালে কিন্তু bjp দশটা আসন পেয়েছিল। আর হিমাচল প্রদেশ, সেখানে রয়েছে চারটি আসন, এখানেও bjp চারটি আসন পেয়েছিল। তবে এক্ষেত্রে এই দেখুন exit poll, যেখানে হরিয়ানাতে দশটি আসনের মধ্যে এনডিএকে দেওয়া হয়েছে ষোলো থেকে উনিশটি আসন, আর হিমাচল প্রদেশকে দেওয়া হিমাচল প্রদেশের যে চারটি আসন রয়েছে সেখানে দেওয়া হচ্ছে এনডিএকে ছয় থেকে আটটা আসন পেতে পারে এনডিএ, অর্থাৎ bjp জোট তারা পেতে পারে ছ থেকে আটটি আসন। বোঝা যাচ্ছে যে যেখানে চারটি আসন রয়েছে লোকসভা আসন, সেখানে ছটা থেকে আটটা কি করে হবে, কি করে পেতে পারেন? অর্থাৎ যে আসন রয়েছে তার থেকেও বেশি আসন দিয়ে দেওয়া হয়েছে। উৎসাহ উদ্দীপনা এতটাই বেশি bjp কে জেতানোর বা এনডিএকে জেতানোর যে উৎসাহ বসে তারা এই আসন সংখ্যাও বাড়িয়ে দিচ্ছেন। হিমাচল বা হরিয়ানার ক্ষেত্রে এই ধরনের ঘটনা নজরে এসেছে। সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই ট্যালি ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। বিভিন্ন যারা bjp বিরোধী তারা কিন্তু এই ট্যালি তুলে ধরে বোঝাতে চাইছেন যে দেখুন exit poll কতটা জল রয়েছে, সেটাই কিন্তু এটা বোঝানো হচ্ছে যে পুরোটাই একেবারে করানো, bjp র করানো, যাতে bjp কর্মী সমর্থকরা মুচড়ে না পড়েন এবং এই ধরনের রেজাল্ট হচ্ছে তারা যাতে আরও এই কাউন্টিং সেন্টারগুলোতে আগ্রাসী থাকেন। কাউন্টিং সেন্টারগুলোতে তারা যখন কাউন্টিং হবে সেই সময় যেন তারা সক্রিয় ভূমিকা নিতে পারে, সেটা করার জন্যই এই ধরনের বিষয়। অর্থাৎ কোথাও গিয়ে বিরোধীদের মনোবল ভেঙে দেওয়া, নিজের দলের কর্মী সমর্থকদেরকে মনোবলেও আরও বাড়িয়ে দেওয়া, চাঙা করে রাখার জন্যই কিন্তু এই ধরনের প্রয়াস। exit poll নিয়ে চর্চা হচ্ছে। প্রধানমন্ত্রী narendra modi তিনি একাধিক বৈঠক করছেন বলে জানা যাচ্ছে, অর্থাৎ তিনি প্রস্তুতি শুরু করে দিয়েছেন পরের বার সরকার এলে কী হবে, একশো দিনের মধ্যে কি কি কাজ তারা করবেন সরকার গঠন করে তৃতীয়বার। আবার বিরোধী দলগুলো তারাও কিন্তু বৈঠক করছেন, নিজেদের মধ্যে বারবার বৈঠক করছেন। এরই মধ্যে অরবিন্দ কেজরিওয়াল তিনি আবারও তিহার জেলে ফিরে গিয়েছেন, কারণ তিনি নির্বাচনের জন্য সময় পেয়েছিলেন, নির্বাচনের জন্য তাকে অন্তর্বর্তী জামিন দেওয়া হয়েছিল যে এক তারিখে তার সেই অন্তর্বর্তী জামিন শেষ হয়, দু তারিখে তাকে তিহার জেলে ফেরত যেতে হয় এবং তিনি ফেরত চলে গেলেন। যদিও মাঝখানে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন যে তাকে আবারও জামিন দেওয়া হোক, এক্সটেন্ড করা হোক, কিন্তু সুপ্রিম কোর্ট তার সেই আর্জি বা দাবি মেনে নেয়নি। তবে এখানে যে বিষয়টা চর্চা, যে এই যে exit poll, সেই exit poll মেনে আদপে কি এক্সিট পোলে যা দেখানো হচ্ছে সেটাই মিলবে নাকি মিলবে না? আমার বক্তব্য যে exit poll দেখে সমস্ত সিদ্ধান্ত নিয়ে ফেলবেন না। exit poll মানেই যে মিলে যায় সব কিছু এমনটা নয়, কিন্তু বহু সময় দেখা গিয়েছে যে exit poll মেলেনি। একেবারে দু হাজার চার সাল যদি দেখা যায়, সেখানে বলাই হচ্ছিল যে তার আগে bjp সরকার, সেখানে অটল বিহারী বাজপেয়ী সরকারই হবে। বহু জায়গাতে প্রচুর সংখ্যক আসন দিয়ে দেওয়া হয়েছিল bjp কে, আড়াইশো আসন দিয়ে দেওয়া হয়েছিল bjp কে, শুধু bjp কে। কিন্তু দেখা যায় যে ফলাফল উল্টো হয়, সেখানে congress পরিচালিত ইউপিএ সরকার গঠন করা হয়। সেই মনমোহন সিংয়ের সময় শুরু হয়, সেখান থেকে দু হাজার চোদ্দো সাল পর্যন্ত পরপর দুবার মনমোহন সিং তিনি প্রধানমন্ত্রী থাকেন। সাইনিং ইন্ডিয়া বলা হচ্ছিল দু হাজার চার সালে, ফলত মেলেনি ফলাফল সেখানে। এক্সিট পোলের ফলাফল মিলতেও পারে, নাও মিলতে পারে, বহু সময় দেখা গিয়েছে মেলেইনি। ফলত exit poll দেখিয়ে সমস্ত কিছু সিদ্ধান্ত নিয়ে নেবেন না। এবং আপনাদেরকে একটা ছবিও দেখালাম যে exit poll করার ক্ষেত্রে এই যে গদি মিডিয়ার কথা বলা হচ্ছে, যে তাদের কতটা তাড়া থাকে এবং কতটা তারা কোথাও গিয়ে দায়বদ্ধতা দেখাচ্ছেন, কার প্রতি দায়বদ্ধতা দেখাচ্ছেন সেটা বোঝা মুশকিল। কেন এটা করতে গিয়েছেন তারা? আমি বলছি মানুষ মাত্রই ভুল হতে পারে, হয়তো ভুল হয়েছে, কিন্তু সেই ভুলটা এত বড় ভুল বোধহয় হওয়া কথা নয়। সেটা এই ধরনের এমন একটা বড় চ্যানেল, তারা যখন exit poll করছে, সেটা যখন চ্যানেলে দেখানো হচ্ছে, প্রতিফলিত হচ্ছে, সেই সময় তাদেরকে একটু সতর্ক থাকা উচিত আমার মনে হয়। হতেই পারে তারা হয়তো ভুলবশত এই ভুল করেছে, কিন্তু এতে করে বার্তা কিন্তু অন্য যাচ্ছে। ফলত সে কারণেই বলবো যে exit poll নিয়ে এত চিন্তিত হওয়ার কিছু নেই। এখানে যেমনটা দেখালাম হরিয়ানা বা হিমাচলে যেখানে চারটে বা দশটা আসন, সেখানে প্রচুর সংখ্যক আসন এনডিএকে দিয়ে দেওয়া হয়েছে, তেমনই খুব কম সংখ্যক স্যাম্পেল নিয়েই হয়তো হয়। কোথাও কোথাও বলে তারা দাবি করে যে কেউ এক কোটি, কেউ পঞ্চাশ লক্ষ, কেউ ষাট লক্ষ স্যাম্পেল নিয়ে এই ধরনের বুথ ফেরত সমীক্ষা করেছে, কিন্তু সেটাও বোধহয় যত সংখ্যক মানুষ রয়েছে, যত বুথ হয়েছে, যত মানুষ ভোট দিয়েছেন, তাদের ক্ষেত্রে অনেকটাই কম পড়ে যায়। এবং এই যে বুথ ফেরত সমীক্ষা, এই সমীক্ষাগুলোর বৈজ্ঞানিক ভিত্তি এবং যারা বাইরে বেরিয়ে এসে বলছেন তাদেরকে তো নানান রকম কোশ্চেন করা হয়, তার মাধ্যমে তো এই বুথ ফেরত সমীক্ষা করা হয়। সেই প্রশ্নের যা যা উত্তর দিচ্ছেন আর তিনি যেটা ভেতরে বোতাম টিপে এসছেন তার সঙ্গে মিল নাই হতে পারে, মিল হয়ও না অনেক সময়। সে কারণেই এই এতটা তারতম্য দেখা যায়। ফলত exit poll নিয়ে চিন্তা করার কিছু নেই। তবে এক্ষেত্রে আপনাদেরকে আবারও বলবো যে exit poll নিয়ে না চিন্তা করে আরও বেশি সজাগ সতর্ক থাকুন চার তারিখের জন্য। এবং আপনারা, আপনাদের আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আপনারা কি মনে করছেন অতি অবশ্যই জানান, এবং আপনারা কি মনে করছেন ব্যক্তিগতভাবে সেটা আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।